সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার দুই দাঁত এবং 6 দাঁত প্লাস দুই দাঁত বয়সে দুইটা গরু থাকতেছে। প্রথম ল্যাকটেশন এবং হাই ল্যাকটেশনে দুইটাই গরু। প্রথমে আমি একটা গরু দেখাবো দুই দাঁত বয়স। দর্শক যে গরুটা দেখেন, গরুটা প্রথম একটা বাচ্চা, বাচ্চাটা হয়তো আপনার বকনা বাচ্চা। দর্শক প্রথমেই একটা গরু দেখাবো অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। গরুটার জাত দেখেন, গরুটার মুখটা দেখেন কত সুন্দর, এই যে মুখ একবারে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। দেখেন শিংয়ের মডেল দেখেন দর্শক, একটা শিং সাদা আর একটা শিং হলো কালা, আর বয়স হলো দুই দাঁত। আস্তে, এই যে দর্শক দুইটা দাঁত বয়স, কেবল দুই দাঁত, প্রথম বিয়ান, দুইটা দাঁত বয়স, প্রথম বিয়ান। গরুটার চামটা দেখেন রসুনের চোচার মতো পাতলা, একবার পাতলা, যেখানে টানবে সেখানে। বাচ্চাটা একবারে ক্লিয়ার, বাচ্চাটা একবারে ক্লিয়ার, এখনো রস আছে, চারটা বাট ক্লিয়ার। রগগুলা দেখেন, এই যে রগ। আর গরুটার অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, গরুটার অলানের শেপটা দেখাই আপনাদেরকে, প্রস্রাবের রাস্তা থেকে নিচ পর্যন্ত, এই যে দেখেন। আর গরুটার দুধ আছে বর্তমানে রানিং দুধ 15 গ্যারেন্টি থাকবে আপনাদের কাছে, 15 প্লাস বাদ 15 গ্যারেন্টি থাকবে সকাল এবং বিকাল। অরিজিনাল, এই কাগজ ছেড়ে দিয়েছে ভাই, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। এই যে দেখেন আপনার বাচ্চাটা ক্লিয়ার, এই যে একবার টিস্যু, মানে প্রস্রাবের রাস্তা দেখেন, এই প্রস্রাবের নালি থেকে নিচ পর্যন্ত। গরুটার লেজটা একবার চিকন, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, পিছনের সাইডটা অনেক ভারী এবং ডাড়িটা দেখেন এই যে মাঝখানে উঁচা, সামনেরটা চিকন, গলাটা একবারে চিকন দর্শক, পিছনেরটা প্রচুর ভারী। এই ধরনের গরুতে প্রচুর দুধ হয়। এটা হলো এক নাম্বার, বাচ্চাটা হলো বকনা বাচ্চা, বাচ্চাটা ভাই এটা খুলে দেন তো শুল ভাই। এই যে বাচ্চা, এই যে বকনা বাচ্চা দর্শক, বাচ্চাটা হলো বকনা বাচ্চা। বাচ্চাটার বয়স কেবল 7 দিন, 7 দিন বয়স। দেখেন এই যে ফসা ছাড়া দিচ্ছে। তাহলে গরু হলে তো হবে না দর্শক, গরু জাতের হইতে হবে, গরু জাতের হইতে হবে, তারপরে হবে দুধ, তারপরে হবে টাকা। দেখেন আপনার ধারগুলা একটু দেখেন, ধারগুলা এই যে দেখেন দুধের ধার দেখেন, দেখছেন দুধের ধার, খাক খাক খাক। এই যে দেখেন, যে কেউ যে কোনো জায়গায় থাকতে পারবে। এই যে দেখেন দুধের ধার দেখেন, ভাই টানেন, এই যে দেখেন চারটা বার চার জায়গায় একবারে ক্লিয়ার। আপনারা আসবেন সকাল এবং বিকাল দুধ দহন করে নিয়ে যাবেন, গ্যারেন্টি যুক্ত। যদি 15 প্লাস দুধ হয়, 15 কেজি দুধ হয়, আপনারা কিনবেন, নাহলে কেনার দরকার নেই। বলতে পারতাম 18, 19, 17, বলে লাভ নেই দর্শক, গরু দুধ ছেঁকে দেখাইতে হবে। আমার মতো কাস্টমার আসবেন, আপনারা খামারি ভাইরা সামনে থেকে দুধ ছেঁকবেন। সকালে 10 কেজি, 9.5 থেকে 10 কেজি, বিকালে পাবেন 5 কেজি, 4.5 কেজি। অনেক সময় বেশি হয়, অনেক সময় কম হয়। 15 কেজি গ্যারেন্টি থাকবে। প্রথম বাচ্চার একটা গরু, দুইটা দাঁত বয়স, গরুটা অরিজিনাল ফ্রিজিয়ান। দেখেন গরুটার ঘাটটা কতটুকু, গরুর বডি কতটুকু এবং ঘাড় কম্বল কতটুকু কি আছে, কানগুলো কিরকম, চিকন কিরকম, কতটুকু বৈশিষ্ট্যগুলো জানতে হবে দর্শক। একটা গরু কিনবেন, কেনার পরে যদি আপনারা লাভ না করতে পারেন, কিনতে যদি লাভ না করতে পারেন, জীবনে লাভ হবে না। এটা হলো 1 নম্বর। আরেকটা 2 নম্বর দেখাবো, এটা 2 নম্বর। এটার বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা দর্শক, এটা দুই দাঁত। এটার দুধ আছে 16 কেজি দর্শক, এটা দুধ নামছে 16 কেজি। আপনারা আসবেন আমার এখানে, সকালে পাবেন 10.5, 11, বিকালে পাবেন 5 কেজি। 16 কেজি দুধ নামে গেছে। গরুটার বয়স দুই দাঁত, দুইটা দেখেন আপনাদের। এই যে দর্শক, কেবল দুইটা দাঁত, এখন দাঁত দুইটা সমান নেই, আরো দাঁত দুইটা বড় হইতে সময় লাগবে। প্রথম বিয়ানের গরু, এটার বাচ্চা হলো ষাঁড় বাচ্চা। এই গরুটার বডি ওয়েট কতটুকু আছে, এগুলো গরু জীবনে শুকাবে না, কালো হলে হবে না দর্শক। লেজটা দেখেন কতটুকু ছোট, আর ওলানের শেডটা দেখেন, এই যে ওলানের শেড, বাছুরটা ছেড়ে দেন তো ভাই। গরুটার বডিটা দেখেন একবারে সেরকম বডি। গরুটা ঘাড় আছে নাকি, কম্বল আছে নাকি, কতটুকু ঘাড়, এই যে ঘাড়টা দেখেন কতটুকু, দেখছেন ঘাড়টা কতটুকু, কম্বল আছে নাকি একবারে। এটা হলো ষাঁড় বাচ্চা। এই যে চারটা বার চার জায়গায় প্রথম বিয়ানের গরু, এগুলা প্রথম বিয়ানের। খালি গরু কিনলে তো হবে না দর্শক, গরুর জাত পান সালে এই দেখ বাসে সারা দিবে, পান দিয়ে দিবে। আমি ধারগুলো একটু টানা দেখেন এই যে দর্শক, বাটগুলা কি একবারে দেখছেন, বাট টানেন তো ভাই, বাচ্চাটা দেখেন, এই যে দেখেন দুধের ধার দেখেন, দুধ টানবেন যেখানে যে খুশি। এই যে দেখেন, দেখছেন দুধের ধার, যে কেউ ছেঁকতে পারবে। এখনো বাচ্চাগুলো নাভিগুলো ভরে নেই, এই যে নাভিগুলো ভরে নেই, এখনো নাভিগুলো ভরে নেই। 7-8 দিন করে বয়স, এটা বাচ্চার বয়স 8 দিন। গরুটার ঘাড় কতটুকু আছে, দাড়িটা কতটুকু, পিছনের সাইডটার থেকে সামনেরটা কতটুকু আছে, পিছনে কত ভারী। এই ধরনের গরুতে প্রচুর দুধ হয় দর্শক। আপনারা যারা গরু চিনেন তারা বলতে পারবে গরুটার কি ধরনের গরু। খালি গরু কিনলে তো হবে না দর্শক, গরুটার এক বুক করে উঁচা, এখন 2 দাঁত বয়স, আরো 4 দাঁত হবে, 6 দাঁত হবে, জোয়ান হবে, অনেক সময় লাগবে। এই গরুটার আপনার 6 থেকে 7টা করে বাচ্চা নিতে পারবেন। এক বুক করে উঁচা গরুগুলো, এক একটা গরু দেখেন বডি ওয়েট কতটুকু আছে, এই যে গরুগুলার বডিটা কতটুকু, এবং ওলানের শেডটা দেখেন, প্রসাবের রাস্তা থেকে নিচ পর্যন্ত ওলানের শেড। এই ধরনের গরুতে প্রচুর দুধ হয়। আর আপনারা খালি গরু কিনলে হবে না, গরু কোয়ালিটি লাগবে। গরু দুটার দাম দেবো। আর একটা সবচেয়ে কম দামের গরু আছে, এটা হলো দুই দাঁত করে এবারে দুই দাঁত প্রথম বিয়ান। এটা হলো ছয় দাঁত দর্শক, এটার বয়স হলো ছয় দাঁত, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। দেখেন গরু শুকনা হলে হবে কি, গরুটার দাড়িটা কত লম্বা, হাতটা কতটুকু ছোট, দেখছেন? কিন্তু ভাই ছেড়ে দেন তো। এটার বাচ্চাটা ষাঁড় বাচ্চা, অরিজিনাল ফ্রিজিয়ান গরু। খালি গরু কিনলে তো হবে না, গরু জাতের লাগবে, জাত ছাড়া গরু হয় না, আর জাত ছাড়া গরু দুধ পাবেন না। গরু হলে হবে না দর্শক, দেখছেন পাহান দেওয়ার সময় হয় খালি। দেখেন দর্শক, এই যে দেখেন দুধের ধার দেখেন, এক ফোঁটা নড়বে না, যে কোনো জায়গায় শিখতে পারবেন, যে কোনো জায়গায়। দেখছেন দুধের ধার, এই যে দেখেন। আমি বাট ক্লিয়ার আছে না, এটা শুধু টানা দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা আসবেন আমার এখানে সকাল বিকাল দুধ দহন করে যে কেউ শিখতে পারবেন। এই যে হ্যাঁ, যে কেউ শিখতে পারবেন। এবং চামটা ওষুধের চচার মতো পাতলা, দেখেন ছোট হলে হবে না, গরু জাতের লাগবে এবং দুধের সেরা গরু দর্শক। এই গরুটার দুধ পাবেন সকালে 9 কেজি, বিকালে পাবেন 5 কেজি। 9 আর 5, সকাল 7টা 8টার সময় সেঁকে নেবেন। সকাল 7টা থেকে 8টার মধ্যে সেঁকে নেবেন 9 কেজি দুধ, বিকালে পাবেন 5 কেজি। অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। এটার বয়স হলো 6 দাঁত, এটার বয়স 6 দাঁত। গরুর দামগুলা দিয়ে দেবো একটা একটা করে, আপনার যে কোনো জায়গায় এই গরুগুলো নিতে পারবেন। এটা বাচ্চার বয়স আজকে 9 দিন, এটারও নাভি কিন্তু পরে নাই। দেখেন এটা বাচ্চা 9 দিন বাচ্চা বয়স, এইটা বাচ্চা ষাঁড় বাচ্চা। গরুর ওলানের শেডটা দেখেন, দেখছেন এই যে ওলানের শেড, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গরু। দর্শক গরুগুলো একটা একটা করে দাম দিয়ে দেবো। আর সবচেয়ে কম দামের এটা গরুর দুধ থাকবে 14 কেজি গ্যারেন্টি, দাম থাকলো 1,85,000 টাকা দর্শক। বাটা দাম 1,85,000 টাকা। গরুর জাতের সেরা গরু, গরুটার সাইজ দেখেন এবং দুধ গ্যারেন্টি। আপনারা সকাল বিকাল আমার এখানে দুধ দহন করে নিয়ে যাবেন। সামনে রমজান মাসের উপলক্ষে 1,85,000 টাকা দর্শক। আর এই দুটার দাম থাকতেছে প্যাকেজ মূল্য দিব আজকে বাটারে। আর দাম চাওয়ার দাম থাকলো আপনার যদি একটা একটা করে নিতে চান 2,35,000 টাকা দাম, 2,35,000। আর এটার দাম হলো 2,35,000। আর আপনারা যদি দুইটা এক জায়গায় নিতে চান, কোনো ভাই খামারি দুইটা যারা নতুন নতুন খামার করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো ভাই এই ধরনের গরু পালেন, আপনাদের জীবনে লস নাই। দুইটার এভারেজ মূল্য থাকবে 4,55,000 টাকা।
15,000 টাকা গাড়ি ভাড়ার জন্য ছাড়। দর্শক যারা দুইটা এক জায়গায় নেবে গাড়ি ভাড়ার জন্য 15,000 টাকা ছাড়, 4,55,000 টাকা দাম। আর যদি একটা একটা করে নিতে চান গাড়ি ভাড়া কোনো ছাড় নাই, 2,35,000 টাকা দাম এক একটা। আপনারা গরু দুইটা দুই দাঁত করে বয়স, একটা ষাঁড় বাচ্চা একটা বকনা বাচ্চা, আপনারা মিলাবেন গরু বডি ফিটনেস মিলাবেন, জাত মানে সেরা গরু। দেখেন গরু দুইটা কি 10 বছর পালতে পারবেন এগুলো গরু, 10 বছর। আর দুধ 15 প্লাস হবে, আপনারা কিনবেন, 15 প্লাস হলে কেনার দরকার নেই। আমি নাম্বার দিয়ে দেবো 01780665955 আর ইমো নাম্বার 01716002237। দর্শক আজকে গাড়ি ভাড়া সহ ডেলিভারি থাকলো। আল্লাহ হাফেজ।